চট্টগ্রাম ওয়ার সেমেট্রি, ইতিহাসের নীরব সাক্ষী। সবাইকে স্বাগতম। আমরা ইতিহাসের সাক্ষী হতে চলেছি এক নীরব স্মৃতিস্তম্ভের সামনে দাঁড়িয়ে। প্রতিদিন আমরা চলি, ফিরি, কাজ করি, আমাদের জীবন এগিয়ে চলে, কিন্তু এই স্বাধীনতা, এই নির্ভর জীবন আমরা পেয়েছি অনেক ত্যাগের বিনিময়ে। আজ আমরা জানব এক নীরব যুদ্ধক্ষেত্রের গল্প, চট্টগ্রাম ওয়ার সেমেট্রি। উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ, এই ছয় বছর ছিল মানব সভ্যতার ইতিহাসে সবচেয়ে ভয়াবহ সময়গুলোর একটি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কেবল ইউরোপের যুদ্ধ ছিল না, এটি গোটা পৃথিবীকেই গ্রাস করেছিল। দক্ষিণ এশিয়াও এর বাইরে ছিল না। ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনী, মিত্রবাহিনী এবং অন্যান্য যোদ্ধারা লড়াই করছিলেন বার্মা ফ্রন্টে, আর এই লড়াইয়ের গুরুত্বপূর্ণ অংশ ছিল চট্টগ্রাম। এই সমাধিস্থল শুধু কবরের সারি নয়, এটি এক একটি গল্পের দলিল। এখানে শুয়ে আছেন সাতশো পঞ্চান্ন জন শহীদ, যাদের মধ্যে ব্রিটিশ, কানাডিয়ান, অস্ট্রেলিয়ান, আফ্রিকান, ভারতীয় ও বার্মিজ সেনারা আছেন। এই কবরস্থান তৈরির দায়িত্বে ছিল কমনওয়েলথ ওয়ার গ্রেভস কমিশন, যারা আজও এটি সংরক্ষণ করে যাচ্ছে। এই সমাধিস্থলে এলেই বোঝা যায়, যুদ্ধ আসলে কখনোই কারো জন্য কল্যাণ বয়ে আনে না। এখানে প্রতিটি নাম এক একটি পরিবারের স্বপ্নের সমাধি। প্রতিটি সমাধির নিচে ঘুমিয়ে আছেন এক একজন বীর, যাদের হয়তো বাড়ি ফিরে যাওয়ার কথা ছিল, কিন্তু তারা ফিরতে পারেননি। চট্টগ্রাম ওয়ার সেমেট্রি কেবল ইতিহাসের একটি অংশ নয়, এটি এক শোকগাথা, এটি আত্মত্যাগের নিদর্শন। আমরা যদি সত্যিকার অর্থে শান্তি চাই, তবে আমাদের অবশ্যই ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। যুদ্ধ কোনো সমাধান নয়, বরং শান্তি আর সৌহার্দ্যই আমাদের এগিয়ে যাওয়ার একমাত্র পথ। এই সমাধিগুলোর প্রতিটি নামের পেছনে রয়েছে এক একটি অসমাপ্ত গল্প। কেউ ছিলেন মাত্র আঠারো মাইনাস উনিশ বছরের তরুণ সৈনিক, কেউ বা পরিবারের একমাত্র উপার্জনকারী, কেউ ছিলেন অভিজ্ঞ যোদ্ধা, যারা জীবনের শেষ লড়াই করেছিলেন এই মাটিতে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় চট্টগ্রাম ছিল ব্রিটিশ বাহিনীর জন্য এক কৌশলগত কেন্দ্র। জাপানি সেনারা বারবার এই অঞ্চল দখলের চেষ্টা করেছিল এবং চট্টগ্রাম বন্দরে বোমা হামলার ঘটনাও ঘটেছিল। সেই সময় অনেক সৈন্য আহত হন, কেউ কেউ প্রাণ হারান। নার্স, বার্তাবাহক, সবার সম্মিলিত প্রচেষ্টার ফল। আমরা আজ ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের সাক্ষী হলাম। চট্টগ্রাম ওয়ার সেমেট্রি আমাদের মনে করিয়ে দেয়, যুদ্ধ কোনো সমাধান নয়, শান্তি একমাত্র পথ। আমাদের আজকের স্বাধীনতা, আমাদের আজকের নির্ভর জীবন অনেক আত্মত্যাগের বিনিময়ে অর্জিত হয়েছে। এই আত্মত্যাগকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি। আজকের এই যাত্রা কেমন লাগলো আপনাদের? হয়তো এই ভিডিওটি আপনাকে কিছুটা ভাবিয়েছে, কিছু প্রশ্ন জাগিয়েছে। আমরা কি সত্যিই যুদ্ধের ভয়াবহতা বুঝি? আমরা কি শান্তি রক্ষার জন্য যথেষ্ট সচেতন? এই স্মৃতিস্তম্ভের সামনে দাঁড়িয়ে আমরা কি সত্যিকার অর্থেই তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, যারা আমাদের ভবিষ্যতের জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছেন? এই প্রশ্নগুলোর উত্তর একদিন আমাদের খুঁজে বের করতেই হবে।